আছেন একটু যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন একটু অতি সাধারণ বাংলা খাবারের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। যারা যারা অনলাইনে আছেন একটু যুক্ত হয়ে যাবেন। একটুখানি সময়ের জন্য আপনাদের সঙ্গে এসেছি, অনেকদিন পরে লাইভে এসেছি। যে যেখান থেকে দেখছেন একটু যুক্ত হয়ে যান আর আমার সহজ সরল রেসিপিগুলোর পাশে থাকুন। অনেকটাই সফলতা পেয়েছি। হ্যাঁ, একটু যুক্ত হয়ে যান, যারা যারা অনলাইনে আছেন একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করুন। অতি সাধারণ পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন, লাইভটাকে শেয়ার করে দিন, আর একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর সহজ সরল টিপস পেতে হলে, ভালো মন্দ তো অনেকেই খায়, কিন্তু সহজ সরলভাবে ভালোভাবে খাওয়া যায় সেই রেসিপিগুলো আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেকেই জয়েন করেছেন, একটু কমেন্ট করবেন যে যেখান থেকে দেখছেন কে কেমন আছেন, একটু আপনাদের কমেন্ট করলে সেই কমেন্ট ধরে আপনাদের পরিবারেও আমার যেতে ভালো ভালো লাগবে।
একটু ঝটপট লাইক করে দেবেন, কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। একটু কমেন্ট করলে আরও ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল আইকন টিপে দেবেন, যাতে আমার সব রেসিপিগুলো আপনারা পেয়ে যান। প্রচুর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, কিন্তু সেইভাবে কোনো সফলতা মানে পাচ্ছি না, এগিয়ে যেতে পারছি না। যদি আপনারা পাশে থাকেন অবশ্যই এগিয়ে যেতে পারবো। সেই পাশের সুযোগটা আপনারা করে দেবেন, তাহলে খুব ভালো লাগবে। হ্যাঁ, তাহলে খুব ভালো লাগবে। কমেন্ট না করলে ভালো লাগে বলুন, চুপচাপ বসে থাকতে? কমেন্ট করলে তবে তো ভালো লাগে, আপনাদের সঙ্গে একটু কথা বলতে ভালো লাগে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলে ভালো লাগে। তাহলে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের আপনার পাশে না থাকলে আমি এইসব আমরা কি করে বলুন? প্রচুর ভিডিও দিয়েছি, আপনাদের কাছে একান্ত অনুরোধ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন আপনারা। সহজ সরল রেসিপি, খুব টেস্টি টেস্টি সহজ সরল রেসিপি আপনাদের আমি চ্যানেলে অনেক দিয়ে রেখেছি। হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমরা আমিও তো এগিয়ে যেতে পারবো, তখন ভালো লাগবে। ভালো খাবার খেতে গেলে যে সবসময় ভালো ভালো রান্না করতে হবে তা না, সহজ সরল ঘরোয়া পদ্ধতিতেও ভালোভাবে খাওয়া যায়। সেই জিনিসগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট করে চ্যানেলটাকে, লাইভটাকে সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে খুব ভালো লাগবে। সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন। আর নিত্য নতুন অনেক রেসিপি আমার চ্যানেলে, আপনারা যদি বেল আইকন টিপে দেন না, প্রচুর রেসিপি পেয়ে যাবেন। একটুখানি সাহায্যের হাত আপনারা বাড়িয়ে দেবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো।
কিছু কিছু ফেলে দেওয়া জিনিস দিয়েও আমি দেখবেন অনেক রেসিপি করে আপনাদের সামনে দেখাই, ঘরোয়া পদ্ধতিতে টেস্টি টেস্টি রেসিপি, সেগুলো আপনারা দেখবেন, পাশে থাকবেন, তবে তো ভালো লাগবে। আপনাদের ভালোবাসা ছাড়া তো একদমই এগিয়ে যেতে পারবো না বলুন। কমেন্ট করলে একটুখানি সেই কমেন্ট ধরে আপনাদের পরিবারে যেতে পারবো, কেউ তো কমেন্ট করেন না। ঠিক আছে, সেইভাবে কাউকে কমেন্ট করতে দেখতে পেলাম না, আর কি বলবো। চ্যানেলটাকে লাইক কমেন্ট অন্তত সাবস্ক্রাইব করে দেবেন, অন্তত পাশে থাকুন আপনারা, এগিয়ে যেতে আমাদেরকে সাহায্য করুন, আর কি বলবো।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কাউকে কমেন্ট করতে দেখলে আরও ভালো লাগতো। আশা করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সুস্থ, আবার পরের দিন দেখা হবে। টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।